Racer from Daraz. কোনো দিকে দেখা নাই, কিছু নাই, রাস্তা ওরা শুরু করছে। BMW গাড়ি যেমন ছাতা দিয়ে দেয়, ওরকম সব বাইকের উচিত পিছের টেল লাইট খুলে এইভাবে করে হেলমেট দিয়ে দেয় একটা। এ এ এ এ রে, ওই থেকে স্লিপ করে গেছে। মানে টিবি হাসপাতাল, ঠিক এটা সামনেই হচ্ছে এদের বাস স্ট্যান্ড। মানে মানুষের বিবেক বুদ্ধি চিন্তা করো, পুরা রাস্তাটা আটকায় রাখছে। লোক নিবে নিবে, আর একটু সামনে গিয়া নিলেই, 2 হাত 4 হাত সামনে গিয়া নিলে এই জ্যামটা বাঁধে না। এরপরে এরা একদম হেনি নামবে, আর মানুষজন একদম হেনি দাঁড়াবে। বললে বাসার সামনে দিয়ে বাস নিয়ে যায় উঠতে নামতে। কে কোন দিক দিয়ে আসে, কে কোন দিক দিয়ে যায়। Racer from Daraz. উর্বিকে কেন মানুষ দেখতে পারে না, আর কেন এত অ্যাক্সিডেন্ট, এটার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল ছিল এটা। এদের আগে মনে থাকে না এরা ডাইনে ঢুকবে বামে ঢুকবে, এদের বাসায় এসে মনে পড়ে বামে ঢুকবে। তিনটা মনে হয় ফটোশুট করতেছে, তিন সিরিয়ালে তিনটা শুটিং চলতেছে সিএনজির। কোনো দিকে দেখা নাই, কিছু নাই, রাস্তা ওরা শুরু করছে। মানে সিগন্যাল যখন থাকে তখন কেউ যাবে না, সিগন্যাল যখন ছেড়ে দিবে তখন ওরা হাত দেখে একদম পথের রাজা। ও ডানে চাপতেছে, চাপতেই পারে, কিন্তু ওর ডান পাশে তো একটা রিক্সা আছে, ও ওইটারে সহ চাপাইতেছে কেন? ওটার পাশে আমি, ও দিতেছে আমারে চাপ, আমার পাশে সিএনজি আর রিক্সাও। এগুলার এই যে রিক্সা মাঝখানে থাকলে এই একটা ঝামেলা, রাস্তা ফাঁকা থাকে, কিন্তু না ওরা যাবে না, ওরা যাবে মাঝখান দিয়ে। বয়স্ক মানুষ পার হচ্ছিল তাই সাইড দিলাম, বাট দেখলে যে এই জিনিসটা আসলে কতটুকু রিস্কি, কিন্তু কে মানে কার কথা। এই রে বাপ রে, এই তো চাপড়ি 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 চাপড়ি, ওই তেরি। আরে শালার, আছে রাস্তাঘাটে সব মানুষই পাগল হয়ে গেছে নি।
অবশ্য এটা নতুন কি, বাংলাদেশের সবাই পাগল, রাস্তায় যারা চলি আমরা সবাই পাগল। সবাই পাগল হয়ে রাস্তায় নামি, নাইলে যারা পাগল আছে এদের জ্বালায় পাগল হয়ে যায়। কিন্তু ঢাকা শহরের রাস্তায় চইলা সুস্থ মস্তিষ্ক নিয়ে থাকা সম্ভবই না। আবার মনে করেন এই যে অন্য পাগলদের জ্বালায় নিজেরা পাগল হইতেছি, এককালে মনে করেন পাগল হইতে হইতে আমরাও এরকম পাগলামি শুরু করব, তখন আমরাও সুস্থদেরকে পাগল করে ফেলবো। মনে করেন যে এটা মানে অটোমেটিক ছাপড়ি হয়ে যাবো এক সময়, সহ্য করতে করতে। ওই যে বলে না, এত ব্যথা দিও না যাতে ব্যথা সরি কি বলি এটা, কি বলে জানি, ও হ্যাঁ, এত ভয় দিও না যাতে ভয় কি আর ভয় না পায়, ব্যথা করতে এলো কি জানি। আচ্ছা, যাই হোক, তো ওই অবস্থা, মানে এত ছাপড়িগিরি সহ্য করতে করতে একটা সময় দেখা যাবে নিজেই ছাপড়ি হয়ে বসে আছি। এই জায়গায় তো বাইক কোম্পানিগুলো কষ্ট করে টেল লাইট বানায় কেন, এটাকে একটা হেলমেটের স্ট্যান্ড বানায় দিলেই পারে। বা এত হাজার টাকার টেল লাইট না দিয়ে একটা এরকম এগুলি বানাই তার কত খরচ হয়, 20-40 টাকা, এরকম একটা হেলমেটই পিছে দিয়ে দিতে পারে। এটাই ডিজাইন, এটাই কাজে লাগলো। BMW গাড়ি যেমন ছাতা দিয়ে দেয়, ওরকম সব বাইকের উচিত পিছের টেল লাইট খুলে এইভাবে করে হেলমেট দিয়ে দেয় একটা বাকি হেলমেট। এ এ এ এ রে, কই থেকে স্লিপ করে গেছে, মানে ওদের নিজেদের লাইফের মূল্য নেই, আর বাসের কাছে তো বাইকের মূল্য নাই। চিন্তা করা যায় এদের যে বয়স, সে বয়সে এগুলার ছাপড়ি ডাকলেও ছাপড়ি ডাকতেও গায়ে লাগে। ইন্ডিকেটর ভাঙা, টেল লাইট নাই, চালাইতেছে এইভাবে, বাইকের হেডলাইট লাফাইতেছে, মানে কি একটা অবস্থা ভাই। নিজের লাইফ নিয়ে এত কম্প্রোমাইজ করতে হবে কেন? এমনিতেই বাইক জিনিসটাই একটা রিস্কি জিনিস, এর মধ্যে বাংলাদেশের রাস্তায় তো আরো কথা নাই এটা নিয়ে, তার উপরে তো পুরো লাইফ নিয়ে কম্প্রোমাইজ করা। ওমা, এ নাকি জ্যাম না অন্য কিছু। রিক্সা, অটো, বাস, লেগুনা সব এক জায়গায়। এই জায়গায় একটা হসপিটাল, হসপিটালের সামনে আজীবন জানছি দেখছি যে রাস্তাঘাট ক্লিয়ার রাখতে হয় বা থাকে, আর এরা হসপিটালের সামনেই এই যে টিবি হাসপাতাল, ঠিক এটার সামনেই হচ্ছে এদের বাস স্ট্যান্ড। মানে মানুষের বিবেক বুদ্ধি কতটুকু লোপ পাইলে মানুষজন বাসে এই হসপিটালের গেটের সামনে বাস স্ট্যান্ড বানায়, একটু আগে বানা একটু পরে বানা।
সেরকম একটা ব্যবস্থা কর, মানে একদম হসপিটালের গেটের সামনে। ধরেন কোনো একটা ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আসলো, ও ঢুকতে পারবে না, ওর হর্ন দিয়ে আগে দুইটা তিনটা বাসকে সাইড করাইতে হবে। আর বাসগুলো তেমন না যে অ্যাম্বুলেন্স দেখলেই সাইড দিয়ে দিবে, ওরা অ্যাম্বুলেন্স দেখলে চাবে যে যেমন তিনটা বাস দাঁড়ায় আছে, তিনটার মধ্যে কে আগে যাবে, কারে আটকায় দিবে, বা হইতেছে কাকে এখান থেকে ভাগায় দিতে পারলে সব প্যাসেঞ্জার পেয়ে যাবে। ওদের মধ্যে ওই কম্পিটিশন করতে করতে রোগীর অবস্থা সিটকাইত। এই জিনিসগুলো আসলে প্রশাসনের একটু দেখা দরকার। দেন এই যে এই জায়গাটায় মোড়ের মধ্যে লেগুনার স্ট্যান্ড, মানে এইটা স্ট্যান্ডই, ওই মোড়েই ওরা দাঁড়ায় থাকবে, মোড়েই ওরা লোক তুলবে, সবকিছু মোড়ের মধ্যেই। মানে এদের বিবেক তো এদের নাই, এদের তো বিবেক নাই, শিক্ষা নাই ওদের, এদের আর কি বলবো। কিন্তু যারা প্রশাসন আছে এরাও কি দেখে না যে মোড়ের মধ্যে একটা লেগুনা যখন দাঁড়াবে তখন তো ওই জায়গাটায় জ্যাম এমনিতেই ক্রিয়েট হবে। একটা জ্যাম হইতেছে লেগুনাতে একটা না মাল্টিপল লেগুনা দাঁড়াবে, তার মধ্যে হইতেছে সেগুলোতে উঠার জন্য প্যাসেঞ্জাররা দাঁড়াবে, তার মধ্যে ওখানে যারা গাড়ি ঢুকবে অন্য গাড়িগুলা, সেগুলা ঢুকার জায়গা বের করতে গেলে একটা ম্যাসাকার ক্রিয়েট হয়ে যাবে ওই জায়গাটায়। মানে এদের কি বলবো, কমন সেন্সের এত পরিমাণ অভাব আমাদের প্রশাসন সহ, এগুলি দেখার মতো কেউ নাই। আর এই অটো যখন বেসিক্যালি ফার্স্ট বেরোইছিল, আমি মানে খুব সাপোর্ট ছিলাম এটার, খুব অল্প সময়ে মুভমেন্ট করা যায়, খুব ভালোভাবে মুভমেন্ট করা যায়। অ্যান্ড রিক্সা যারা চালাই তো দেখতাম, মানে এটা অনেক কষ্টের জিনিস। তো জিনিসটা একটু ওদেরও কষ্টটা কমে আসলো, আমাদেরও সময় বাঁচলো, অ্যাভেলেবিলিটি বাড়ছে, দেন হচ্ছে ইজিলি চলাফেরা করা যাইতো। ক্যান্টনমেন্টের শুরুর দিকে যখন মানা ছিল, উল্টা এটা নিয়ে আমি আরো অনেক কথা বলছি যে কেন এরকম একটা ইকো ফ্রেন্ডলি একটা জিনিস, সুন্দর জিনিস, এটারও অ্যালাউ করা উচিত, হ্যান ত্যান। তখন খুব ভালো ছিল প্রথম দিকে অ্যাকচুয়ালি, বাট এখন যে অবস্থা, আমার মতে আসলে অটো রিক্সা উঠায় আসলে দিতে পারবে না, এটা বললে লাভ নেই, প্রশাসন নিজেরাই দিবে না। বাট যেহেতু রাখতেছি, একটু নিয়মের মধ্যে নিয়ে আসতে পারে, ওদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করা, প্রপার হচ্ছে একটা ওই যে লাইসেন্সের আলাদা দেখ, বাট একটা লাইসেন্সের অ্যারেঞ্জমেন্ট, ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, রোডের কোন সাইডে চলতে হবে, এগুলা ফিক্স করতে হবে, ওদেরকে মামলার আওতায় আনতে হবে, তাইলে যদি অটো ঠিক হয়। ওই দেখো ফোনে কথা বলতে বলতে নাই কোনো হেলমেট, নাই কিছু, সে রাস্তার মধ্যে স্কুটি চালাইতেছে।